কোম্পানিগঞ্জ তথা যে বর্ষালগড় ইউনিয়ন, কিছুপুর ইউনিয়ন যা আছে সব প্লাবিত হইলে। এই যে এখানে এই বানটা দেওয়ার কারণে আমরা ইনশাল্লাহ রক্ষা পাইছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? এখন আমি দাঁড়িয়ে আছি যে গোমতী নদীর এই পাড়ে, যে কোম্পানিগঞ্জ আর উঞ্জুর যে গ্রাম, এই গ্রামের যে আইলটা আছে, যে আইলের পাশে আমি দাঁড়িয়ে আছি। আর এখানে নদীর যে স্রোত, পানির স্রোত খুব ভয়ানক একটা স্রোত, আর পানি খুব খুব নিকট এসে গেছে এখানে। এই আইলের মাঝে উৎসব জনতার ভিড়, অনেকে দেখার জন্য এখানে আসছে, বা যে প্রচন্ড পানি। আর এই হচ্ছে যে আইলটা, আর এর যে আইলের থেকে যদি কিছু পানি এখানে ছুটে যে অবস্থা দেন, কত সমতল এই সাইডটা শুকনো। আর আইলের এই পাশটা দেখতেছেন, এই যে নদী, গোমতী নদী, গোমতী নদীর যে ভয়ঙ্কর রূপটা, খুব সিরিয়াস অবস্থায় এখানে পানির যে অবস্থাটা দেন, অনেক স্রোত। তো সামনে আর একটু দেখানোর চেষ্টা করতেছি, বিশেষ করে এই আইলের আশেপাশে যে ঘরবাড়ি আছে এগুলো তারা খুবই আতঙ্কের মাঝে আছে। তো সবাই আইলের মাঝে দাঁড়া রয়েছে। আর আইলের ভিতরে যে ঘরবাড়ি দেখতেছেন ওই সামনে, তো সব কিন্তু অলরেডি ডুবে গেছে গা। অন কোন ঘরবাড়ি যে ছিল এটাও বোঝা যায় না, ঘরের উপরেও পানি এসে পড়ছে, টিনের উপরে। তো এখানে এই যে আইলের উপরে সবাই দাঁড়ায় আছে, দেখতেছে যে নদীর স্রোত যে ভয়ঙ্কর, যে কোন সময় কি হয় এই টেনশন করতেছে সবাই, আইলের মাঝে আছে। তো কালকে রাত্রে যে পরিমাণ বৃষ্টি হয়েছে, তো বৃষ্টির সুবাদে অনেকে আমরা ভয় পাইলেছি যে আইল নিয়ে কোনো অবস্থায় ক্ষতি ক্ষতিগ্রস্ত হয়, যে আমাদের এখানে নিয়ে পানি ঢুকে, তো ওই অবস্থা নাই। তো কালকে রাতের থেকে প্রচুর পরিমাণ পানি বাড়ছে এখানে। ডেঞ্জার জোনটা হইলো এই জায়গায়, তো আপনার এখানে পানি খুবই নিকটে, যে আইলের খুব নিকটে। আর এই এই পাশেই মানে এলাকাবাসী যারা আছে খুবই এই তারা ইয়া করতেছে এনে জালটা বান্দার লাগে বা রাখার লাগে। বিপজ্জনক অবস্থানটা এখানেই আছে, যে আইল ভাঙ্গার বা পানি ঢোকার সম্ভাবনা এখানে বেশি কাজ করতেছে। তো সবাই এখানে আছে, এলাকাবাসী আছে। তো আমাদের এলাকা থেকে যে গ্রাম থেকে নুরু আসছে দেখার জন্য। তো এই পাশটাই খুব ডেঞ্জার জোন, যে পানি খুব নিকটে পড়ছে, দেন পানি খুব কাছে এখানে। তো কালকে যে পরিমাণ পানি বাড়ছে, তো আজকে যদি এই পরিমাণ পানি বাড়ে, তো অবশ্যই যে পানি এই যে এলাকাবাসী যারা আছে এখানে দেন আপনার, এটা কিন্তু সমতল ইয়া ছিল, নিচে ছিল ইয়াটা বানটা। তো এখানে তারা আবার যারা এলাকার লোক আছে এখানে আবার বান দিছে সুন্দর করে। এই বান না দিলেও কিন্তু আজকে রাত্রের মাঝে কিন্তু পানি ঢুকলো আমাদের এলাকার মাঝে। এই বানটা দিয়ে কিন্তু এলাকাবাসী রক্ষা করছে যাতে পানি ভিতরে না ঢুকে। তো খুব উঁচা করে এই যে বানটা দিছে।
তো এখানে সব জনতা যারা আছে তারা ভিড় করতেছে, দেখতেছে যে বিপজ্জনক অবস্থানে আছে বা টেনশনে আছে অনেকে, যাদের বাড়ি ঘর এই নিচে, তো একটু মাত্র পানি ঢুকলেই আপনার এই যে এই যে পানি ভিতরে ঢুকে যাইব এবং খুব আতঙ্ক কাজ করতেছে। যে পরিমাণ পানি বাড়তেছে, তো এই বান্ধটা না দিলে অবশ্যই পানি আজকেই ঢুকলো হইলে, সকাল থেকেই ঢুকলো হইলে দেন এই যে বান্ধার কারণে আপনার রক্ষা পাইছে এনে। তো এলাকাবাসী সম্মিলিতভাবে এই বান্ধা দিছে, দেওয়ার ফলে এই যে আমাদের এলাকা তথা এই যে এই যে কোম্পানিগঞ্জ তথা যে বর্ষালগড় ইউনিয়ন, ইসুপুর ইউনিয়ন যা আছে সব পাবলিক তৈরি হইলে এই যে এখানে এই বান্ধা দেওয়ার কারণে আমরা ইনশাল্লাহ রক্ষা পাইছি। তো যাতে পানি একটু কম হয়ে যায়, তো সবাই এনে দেখতেছে এই ডেঞ্জার জোন, এই জায়গাটার মাঝেই পানি হওয়ার সম্ভাবনা বেশি এবং এই বান্ধা দিয়ে রক্ষা পাইছে। তো সবাই দেখতে আসছে, এখানে দেখতেছে, যে অপেক্ষা করতেছে, খুব আতঙ্কের মাঝে আছে। আর এই আইলের ভিতরে যে বাড়িঘরগুলো আছে সব কিন্তু আপনার ইয়ে হয়ে গেছে, আইলের ভিতরে আপনার দেখা যায় না, অনেক দূরে দূরে ঘর বাড়ি আছে, এগুলো ক্যামেরার মাঝে আসতেছে না। এই বান্দার কারণে আমরা রক্ষা পাইছি পানি থেকে আপাতত। অন আগামীতে বা কালকে বলা যাচ্ছে না যে পানির যে স্রোত এবং আপনার পানি যে বাড়তেছে, প্রচন্ড আকারে পানি বাড়তেছে, তো বাড়ি পাড়ার ফলেও তারা বান এলাকাবাসী যারা আছে আপনার এই যে গুঞ্জুরের গুঞ্জুর গ্রামের যে এলাকাবাসী আছে, তো তারা এই বানটা দিছে। তো এই বানটার কারণে আমরা রক্ষা পাইছি, নাহলে রাত্রেই আমাদের এলাকায় পানি ঢুকলে হইলে। তো খুব মজবুতভাবে এবং শক্তভাবে এই বানটা দেওয়া হয়েছে। দেন বানের মাঝে গুলো পানি অটোমেটিক ঢুকলো হইলে কালকে, তো বানটা দেওয়া রক্ষা পাইছি ইনশাল্লাহ। তো আর কতক্ষণ এই বান্দা রাখা যাবে, যদি পানি অনবরত বাড়ে দেখা গেছে আপনার পানি ঢুকে যাবে গা। তো তারা এলাকাবাসী বলতেছে যে রাত্রে তারা ঘুম নাই, তো পুরো রাত এনে জায়গা ছিল এবং কাজ করছে এলাকাবাসী। তো এলাকাবাসী কাজ করছে, এই বানটা দেওয়ার ফলে আমরা রক্ষা পাইছি। তো দেখতে পাচ্ছেন এই বানগুলা দেখার জন্য অনেক দূর দূরান্ত থেকে লোক আসছে। এই যে বানগুলা, এখানে ডেঞ্জার জোনটা, এই লোকেশনটা হচ্ছে গুনাইঘর গ্রাম, যে কুমিল্লা সিলেট হাই রোডের পাশে যে আইলটা, কুমিল্লা সিলেট হাই হাই রোডের পাশে কোম্পানিগঞ্জ কোম্পানিগঞ্জ বাজারের পাশে যে আইলটা, এই যে আইলের অবস্থান, আইলের কাছে আমরা আছি। আর যে গোমতী নদীর যে পানির স্রোত দেখতেই পাচ্ছেন কি পরিমাণ পানির স্রোত, খুব ভয়ঙ্কর অবস্থা ধারণ করছে।